নমস্কার, Dailylife with Mou চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো কি বানাচ্ছি সেটা আপনারা দেখতেই পাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। তো দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে রান্না করব কচুর লতি। তো এই কচুর লতিটা আমি আজকে রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে। তো কীভাবে রান্না করছি সেটাই দেখাবো। তো বাজার থেকে একটি বড় সাইজের মাছের মাথা এনেছিলাম, এনে ভালো করে ভেজে নিয়েছি। আপনারা এটা ইলিশ মাছের মাথা দিয়েও করতে পারেন। তো এরপর লতি রান্নার জন্য আমি মশলা কেটে নিচ্ছি। এখানে নিয়েছি একটি বড় সাইজের গোটা পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিলাম। আর নিয়েছি 3-4টে পরিমাণ কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটিকে মাঝ বরাবর আমি চিড়ে নিচ্ছি। আর নিয়েছি কিছুটা পরিমাণ সাদা সরিষা। আপনারা এখানে কালো সরষে সাদা সরষে মিক্স করেও দিতে পারেন। তো আমি এখানে শুধুমাত্র সাদা সরষে দিয়েছি। তো সরষেটাকে আমি একটু মিহি করে বেটে নিচ্ছি। তো এদিকে মশলা রেডি করতে করতে আমার লতি সিদ্ধ হয়ে গেছে। লতি কিন্তু আমি এখানে বেশি সিদ্ধ করব না, 70% সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে দেবো। তো লতি সিদ্ধ করে নামানোর পর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পর ওর মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি একটু কিছুক্ষণ ভাজা করব, বেশি ভাজা ভাজা করব না। কিছুক্ষণ পেঁয়াজটা যখন লাল মতো ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেবো মাছের মাথা। এই মাছের মাথাটা দেওয়ার পর আমি পেঁয়াজ লঙ্কার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবং যেহেতু মাছের মাথাটা গোটা রয়ে গেছে, এই জন্য খুন্তির ডোগা দিয়ে আমি ওটাকে ভালো করে ভেঙে নিচ্ছি। ভেঙে দিলে তাহলে লতির সাথে ভালোভাবে মিশে যাবে, এই জন্য ভেঙে নিচ্ছি। তো আপনারা এইভাবে মাছটির মাথাটাকে না ভেঙে আপনারা মাছের মাথাকে প্রথমেই টুকরো করার পর ভেজে নিতে পারেন। তো এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে সব কিছু একটু মাখিয়ে নেব ভালোভাবে। সমস্ত মশলা ও মাছের মাথা ভালোভাবে কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা লতি। লতি আমি 70% সিদ্ধ করে রেখেছিলাম, কারণ যখন আবার কড়াইতে মশলার সঙ্গে আমি লতিটাকে রান্না করব তখন কিন্তু বাকি 30%ও সিদ্ধ হয়ে যাবে। আর প্রথমে যদি আমি 100% সিদ্ধ করে নামিয়ে দিই তখন কিন্তু যখন আমি মশলার সাথে রান্না করব তখন কিন্তু ওটা একদম নরম হয়ে গলে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না।
এরপর আমি সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম খানিকক্ষণ রান্না হওয়ার জন্য। তো ঢাকনা তুলে দেখলাম যে লতি বাকি 30%ও সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন সরষে বাটা দিয়ে দিলাম, যেটা আমি বেটে রেখেছিলাম। তো সরষে বাটা দিয়ে আরও ভালো করে সব কিছুর সঙ্গে মিক্স করে নিলাম। তো খানিকক্ষণ এভাবে মিক্স করার পর আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেবো, যাতে কড়াইতে না লেগে যায়। তারপর আরেকবারও ভালো করে নেড়ে চেড়ে একটু বেশি পরিমাণে জল দিলাম। জল দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দেবো। আরও একবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম, যাতে ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়। তো দেখুন এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর লবণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেখে দেবেন কম বেশি। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। আপনারা এভাবে বাড়িতে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।